হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চললাম। যদি আমার ভিডিওটা তোমাদের কোনো অংশ থেকে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাও, আমার বেশ ভালো লাগবে আর ভিডিও করার প্রতি আমার আগ্রহটাও বেড়ে যাবে। তো যাই হোক, দিনটা ছিল রবিবার আর সকাল তখন ওই সাড়ে নটা মতো হবে, তখন থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো তাড়াতাড়ি করে নিয়েছি। যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছি তাই তাড়াতাড়ি করে মানে হাত থেকে একটু মেশিনের মতো চালাতে হয় আর কি। তো যাই হোক, স্নান টান করলাম, কিছু কাছাকাছি ছিল সেগুলোও করে নিলাম। আর ওপরে এসে জানালার দরজাগুলো সব খুলে দিয়েছি প্রত্যেক দিনের মতো। আর আজকে দেখছি বেশ ঝলমলিয়ে রোদ হয়েছে, যদিও রোদটা হালকাই হয়েছে। তো যাই হোক, সেই খুশিতে আমি সব জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। অনেক জামা কাপড় ভিজে রয়েছে। কালকের এই জামা কাপড়গুলো সিঁড়ি রেলিংয়ে দিয়েছিলাম, তো সেগুলো মানে শোকায় তো নেই, ভিজেই রয়েছে। তো সেগুলো নিয়ে এলাম, সেগুলো রোদে দিলাম। বাকি কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো রোদে দেবো। এই বৃষ্টির জন্য জামা কাপড় জানো তো একসঙ্গে অনেকটা করে কাছাকাছি করতে পারি না, মানে শুকাতে দেওয়ার খুব প্রবলেম হয়, তাই অল্প অল্প করে কেচে নিই। কালকে কিছুটা জামা কাপড় কেচে নিয়েছিলাম, আজকে কিছুটা কেচে নিলাম। জানি না এই রোদটা কতক্ষণ থাকবে, হয়তো একটু পরে দেখবো ঝমঝমে বৃষ্টি নেমে চলে নেমেছে। এখনও তো বৃষ্টির কোনো ঠিক ঠিকানা থাকে না, যখন তখনই বৃষ্টি নেমে আসে, তাই বলছি। তো এখন আমি পুজো করতে যাব, তার আগে এই যে ফুলগুলো সব তুলে নিচ্ছি। জবা হলুদ ফুলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই কিনা বলো? খুব সুন্দর লাগছে দেখতে। পুজোতে তো তুলসী পাতা লাগে, তাই আমি ছোট্ট একটা ডাল ভেঙে নিলাম। কত তুলসী গাছ যে হয়েছে তোমাদেরকে কী বলবো, মানে প্রচুর হয়েছে। আর আমার ভাসুর বা শ্বশুর কেউই তুলসী পাতার গাছগুলোকে মানে উপড়ে ফেলতে দেবে না, ভাঙতে দেবে না, কিচ্ছু দেবে না, বলবে থাক, যত গাছ হোক না কেন বলবে থাক। তো যাই হোক, সকালবেলা শ্বশুরমশাই কিছু ফুল কিন্তু তুলে নিয়ে গেছেন। উনি তো সকালবেলা রোজই পুজো করেন নিজের মতো করে, তো উনি কিছু ফুল তুলে নিয়ে গেছিলেন, বাকি কিছু ফুল আমি তুলে নিলাম। ফুলগুলো ঠাকুর ঘরে রেখে দিয়ে সিংহাসন আরও মুছে এখন বাসন সব নিয়ে চলে এলাম, বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি।
সকাল সকাল পুজো করে নিলে যে কী শান্তি লাগে সেটা বলে বোঝাতে পারবো না। সত্যি মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি লাগে। তো অন্যান্য দিন সকাল সকালই পুজো করে নিই বরাবরের জন্য। পুজো দেরি করে করাটা একদমই পছন্দ নয় বা করিও না, খুব একটা অসুবিধা না হলে। কিন্তু এই রবিবার দিনটা একটু দেরি হয়ে যায়, তাও আগে হতো না, বাট এখন করি আর কি। মানে একটু দেরি করে ঘুম থেকে উঠি বলে তাই দেরি হয়ে যায় পুজো করতে। তবে ঘুম থেকে ওঠার পরে শুধু ভাবি যে কখন আমি পুজোটা করব, কখন আমি পুজোটা করব। আর দেরি হয়ে গেলে না মনটা কেমন মানে অস্থির হয়ে যায় যেন। পুজোটা করার পরে গিয়ে শান্তি লাগে। বাড়ির অন্যান্য কাজগুলো যেভাবে পারি করি না কেন, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ আর পুজোটা করতে কখনোই দেরি করি না, কারণ এই দুটো জিনিসের ওপরেই কিন্তু মা লক্ষ্মীর বসবাস নির্ভর করে। বাসি ঘর বেশি বেলা পর্যন্ত ফেলে রাখা যেমন উচিত নয়, আর পুজোটাও বেশি বেলা পর্যন্ত ফেলে রাখা উচিত নয়। এটা আমার শাশুড়ি মা বলতেন, আর এটা আমি আমার মা শাশুড়ি মার কাছ থেকেও শিখেছি। এই দুটো নিয়ম যদি আমরা ঠিকঠাকভাবে পালন করে চলি বা মেনে চলি, দেখবে মা লক্ষ্মীর আবির্ভাব সবসময় থাকবে, মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর থাকবে। কারণ মা লক্ষ্মী ভীষণ চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য আমাদেরকে তো কিছু নিয়ম মেনে চলতে হবে বা কিছু গুণ আমাদের মধ্যে ধরে রাখতে হবে। তো ওই জন্য এই দুটো জিনিস কিন্তু বরাবরের জন্য করি, কখনোই ভুলি না। অনেকে কে দেখেছি যে খাওয়া দাওয়ার পরেও পুজো করে, বাট কী জানি যে যার যেটা মনে হয় সে সেটা করে। কিন্তু আমরা জানো তো পুজো দেওয়ার আগে জল পর্যন্ত আগে খেতাম না। এখন তবে মাঝে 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 মানে ন মাসে ছ মাসে একবার হয়তো চা খেয়ে নিই, খুব রেয়ার আর কি। তো যাই হোক, যে যেটা মানে আর কি, যার কাছে যেটা মনে হয়। তো চলো কথা বলতে বলতে এদিকে আবার অনেক কাজ হয়ে গেল। পুজো দিয়ে নিচে নেমে আমি আমার বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাসি বিছানাটাও বেশি বেলা পর্যন্ত ফেলে রাখি না। বিছানাটা যত তাড়াতাড়ি গোছাবো না তত তাড়াতাড়ি মনে হবে যেন ঘরের অর্ধেক কাজ আমি শেষ করে ফেলেছি। তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি মানে ঘর কখনোই অগোছালো বা অপরিষ্কার করে ফেলে রেখে অন্যান্য কাজ করতে যাই না। আগে ঘর বাড়ি গুছিয়ে রাখি পরিপাটি করে, তারপরে গিয়ে অন্যান্য কাজ করি, নাহলে আমার যেন শান্তি লাগে না। ঘরে হালকা ডাস্টিং করে ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে আমি টিফিনটা করতে চলে এলাম। টিফিনে পেটাই পরোটা এনেছিল আর একটা ডিমের অমলেট করে নিয়েছিলাম। সবার টিফিন খাওয়া হয়ে গেছিলো, আমার আর জায়ের জন্য রেখেছিলো। তো দুজনে মিলে টিফিনটা খেয়ে সবজি কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা আর এদিকে পটল ভাজবো, পটলও কেটে নিয়েছি। বাজার থেকে মাছ নিয়ে এসছে, সেগুলো এখনও মানে বাছতে যাওয়া হয়নি। মনে হয় অনেক রকমেরই মাছ নিয়ে এসছে, অনেকগুলো প্লাস্টিক দেখতে পেলাম। তো দেখা যাক কি মাছ নিয়ে এসছে না নিয়ে এসছে। আগে আমি এদিকে রান্নাবান্নাগুলো বসিয়ে দিই, এগুলো হতে থাকবে, ততক্ষণে ওদিকে মাছ বাছাও হয়ে যাবে। যা ভাত আর ডাল করে নিয়েছি আমি এখন একদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম, আরেকদিকে পটল ভাজা বসিয়ে দেবো। যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই দুদিকেই দুটো গ্যাস চালিয়ে দিয়েছি, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে তাহলে রান্নাবান্নাটা হয়ে যাবে। যেহেতু আজকে দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, তাই দুটো কড়া বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এমনটা করেই করি, রবিবার দিন হলে দুটো কড়া বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দুদিকে দুটো ভাজতে বসিয়ে দিই, এদিকে যাই এলো মাছ ভাজতে, আমিও পেছনে পেছনে এলাম ভিডিওটা করতে। আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর চলে গেছে বাজার করতে, মানে ঘুম থেকে উঠেই চলে গেছিলো, তাই তাড়াতাড়ি করে বাজারটাও করে নিয়ে চলে এসছে। তো বাজার থেকে দেখো আজকে কী কী নিয়ে এসছে, দুটো পমফ্রেট মাছ নিয়ে এসছে বাচ্চাদের জন্য, এদিকে চিংড়ি মাছ, ইলিশ মাছ আর নিয়ে এসছে চিকেন।
এই যে চলে এসছে মাছ খেতে, এই যে চলে এসছিস না, মাছের গন্ধে চলে এসছিস তো। খুব বদমাস জানো, এ ঘরে ঢুকে সব মাছ খেয়ে নেয় আমাদের, খুব বদমাস। পমফ্লেট মাছ নিয়ে চলে গেছিলো আমার, পুরো প্লাস্টিক শুদ্ধ তুলে নিয়ে চলে গেছিলো, খুব বদমাস। আবার কেমন তাকাচ্ছে দেখো, আর খুব সাহস এর, যত তাড়ালেও যায় না, এমনি করে বসে থাকে দেখো, খুব সাহস কেমন। নাকি ভিডিও হচ্ছে বলে চুপ করে বসে আছে, মাছ ধরছে ওদিকেই তাকাচ্ছে, কখন দেবে দিলে একটু খাবে, দেখবি নাকি। তো এই যে ইলিশ মাছ আর পমফ্লেট মাছ ধুয়ে দিলো, এগুলোকে আমি এখন নিয়ে যাই রান্না বান্না করি। চিংড়ি মাছগুলো ও বাজবে, মাংস আরও কিছু ধোয়া হয়নি, তো যেগুলো যেগুলো এখন রান্না হবে সেগুলো আপাতত ধুয়ে নিয়ে যাই, রান্না বান্নাটা শুরু করি, আর ওগুলো ও ধুয়ে টুয়ে আসুক ততক্ষণে। কি রান্না করবো না করবো বুঝে উঠতে পারছি না। ভাবছি এই পমফ্লেট মাছ দুটো ভাসুর আর তোমাদের দাদাভাইকে ভাজা করে দেবো। তবে এই মাছগুলো একটু কেটে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন টুন দিয়ে ভাজবো, মানে ওই রকম ভাজা খেতে ওরা বেশি পছন্দ করে। আর এখানে মানে ইলিশ মাছের একটু ডিম বেরিয়েছে। আর ইলিশ মাছটাকে কি করবো, বেগুন দিয়ে করলে তোমাদের দাদাভাই আবার খেতে চায় না, তাই ভাবছি কি করবো, দেখা যাক কি হয়।
ওদিকে মাছ ধুয়ে নিয়ে আসতে নিয়ে আসতে এদিকে আমার আলু উচ্ছে ভাজাটাও হয়ে গেছে আর পটল ভাজাটাও হয়ে গেছে। তবে জানো তো উচ্ছে আলু ভাজাতে আমি অল্প একটু পোস্ত দিয়েছি, এগুলো নামিয়ে নিয়েছি। এবারে মাছগুলো সব ভেজে নেব। তো এখন পমফ্রেট মাছে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়েই বেশ ভালো করে মাখিয়ে ভাজবো। এই দুটো পমফ্রেট মাছ বাচ্চাদের জন্য এনেছিল, কিন্তু তোমাদের দাদা ভাই বা ভাসুর ঠাকুর কেউই আমাদেরকে বলেনি যে এই দুটো বাচ্চাদের জন্য। আমি তো জানি না, আমি জানি তোমাদের দাদা ভাই পমফ্রেট মাছ খেতে ভালোবাসে, তাই জন্য হয়তো এনেছে, দু ভাইয়ের জন্য দুটো এনেছে।
পরে জানতে পেলাম যে না, এই দুটো বাচ্চাদের জন্য এনেছিল। যেহেতু আমরা ইলিশ মাছ খাবো, বাচ্চারা তো ইলিশ মাছ খেতে পারবে না, কাঁটা আছে, তাই ওদের জন্য পমফ্রেট মাছ এনেছিল। আমি তো জানতাম না, তো কোনো অসুবিধা হয়নি। ফ্রিজে কাতলা মাছ ছিল, কাতলা মাছ ওদের জন্য ভেজে দিয়েছিলাম। এদিকে তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর যে গেছিলো বাজারে, তো ওখান থেকে এই জুতোগুলো নাকি সস্তায় পেয়েছে, তাই কিনে নিয়ে এসেছে আমাদের তিনজনের জন্য। পিঙ্ক কালারটা জায়ের জন্য, সবুজ কালারটা আমার জন্য, আর আরেক আরেকটা যেটা ক্রসটা রয়েছে ওটা শ্বশুরমশাইয়ের জন্য কিনে নিয়ে এসেছে। আমাকে তোমাদের দাদাভাই ফোন করে জিজ্ঞেস করলো যে জুতো নেবে? আমি ওকে বললাম, বারণ করলাম যে না এনো না, আমার প্রচুর জুতো আছে, মানে তোমরা ভাবতে পারবে না আমার যে কতখানা জুতো রয়েছে, আমি হয়তো বলে বোঝাতে পারবো না। মানে তোমাদেরকে হয়তো আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম আমাদের জুতোর কালেকশানগুলো। তো যাই হোক, প্রচুর জুতো রয়েছে, আমি বারণ করলাম, তার সত্ত্বেও ও নিয়ে এসছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে মানে লাল লাল করে মাছগুলো ভেজে নিলাম। আর ইলিশ মাছের তেল একটুখানি তুলে রাখলাম, কারণ গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল খেতে নাকি তোমাদের দাদাভাইদের খুব ভালো লাগে। ওরা খায়, আমি বা খাই না, ওরা খায়। তো যাই হোক, তাই জন্য ওদের জন্য তুলে রাখলাম। আর এদিকে তো বললাম যে ইলিশ মাছের কী করবো না করবো ভেবেও পারছিলাম না। তো ইলিশ মাছের ভাপা করতাম, কিন্তু এখানকার সর্ষে এত তেতো না, মানে সে ভাপা করলে পুরো বেকার হয়ে যেত। আমি তো সর্ষে সবসময়ের জন্য আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসি, কিন্তু এবারে আনতে ভুলে গেছি বলে কী আর করবো, কিছু করার নেই, এখানকার এই তেতো সর্ষেটাই খেতে হচ্ছে। এদিকে শ্বশুরমশাই আবার বলে ফেললো যে ইলিশ মাছ বেগুন আলু দিয়েই কর, সর্ষে দিয়ে আমি খাবো, অনেকদিন খাইনি। যেমন বলা তেমন কাজ হলো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা কিছুই করলাম না, এই সর্ষে ইলিশটাই করলাম। যদি খায় তো খেয়ে নেবে, খেলে তো খুব ভালো হয়, সব রকম খাওয়াটা ভালো, কিন্তু ও যদি না খায় আমি আর কী করবো, অনেক কত আর বকাবকি করবো এটা ওটা খাওয়ার জন্য বলো। তো নামানোর লাস্টে আমি একটুখানি সর্ষে তেল ছড়িয়ে দিলাম। তো আজকে দাগাগুলো করলাম, বাকি ন্যাজা আর মাথাগুলো রেখে দিয়েছি, একদিন তেঁতুল দিয়ে টক করব, সেটা আমি আর যা আর শ্বশুরমশাই খাবো, তোমাদের দাদাভাই আরও তো খাবে না, আমরা তিনজনে খাবো। ফ্রিজে রেখে দিয়েছি, পরে একদিন করব। তো গল্প করতে করতে আমার এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, ওদিকে তোমাদের দাদাভাই আরও না ছাদের ওপর ছাদ পরিষ্কার করতে গেছে, মানে ছাদে যে টবগুলো রয়েছে না, তো সেগুলোকে বলছে ওপরে তুলে দেবে, কারণ ওই জায়গাগুলো খুব নোংরা হয়ে গেছে। তাই বলছে যে এগুলো আর নিচে রাখা যাবে না, ড্যাম হয়ে যাচ্ছে, সেগুলোকে মানে টবগুলোকে ওপরে তুলে দেবে। আমি বললাম ঠিক আছে তোমরা যাও করো, আমি এদিকে কাজটা শেষ করে তবে গিয়ে ওপরে যাব। তো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে চলো কী কী হয়েছে একটুখানি দেখিয়ে দিই। আলু উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল, আর এখানে কালকে আমের চাটনিটা করেছিলাম সেটা কিছুটা থেকে গেছিলো, সেটাকে গরম করে নিলাম। আর এখানে পমফ্রেট মাছ ভাজা, ইলিশ মাছের তেল একটুখানি বাটিতে তুলে রাখলাম, আর হয়েছিল ইলিশ মাছের আলু বেগুন দিয়ে সর্ষে। ব্যাস এই হলো রান্নাবান্না।
চলো তোমাদের দাদা ভাই আরো ওপরে কি করছে তোমাদেরকে একটু দেখাতে নিয়ে এলাম।
ভেবেছিলাম রান্নাবান্না করার পরে ছাদে আসবো, তোমাদের দাদাভাই আরও কী করছে দেখবো আর কাজও করব। তারপরে ঘড়ির দিকে তাকালাম যে একটা দেড়টা বাজতে যায়, বাচ্চারা স্নান টান কিছুই করেনি।
আমি বললাম যদি আমি ওপরে যাই তাহলে বাচ্চারা বাচ্চাদের স্নান টান করা, খাওয়ানো দাওয়ানো দেরি হয়ে যাবে। তাই আমি কী করলাম, বাচ্চাদেরকে স্নান টান করিয়ে বাবাকে খেতে দিলাম, বাচ্চাদেরকে খাইয়ে দিলাম, দিয়ে একটুখানি বসেছিলাম। ভাবলাম হয়তো ওদের কাজ শেষ হয়ে গেছে, ওরা হয়তো এই নিচে নামবে বলে। তারপর দশ পনেরো মিনিট বসার পরে দেখছি ওরা নিচে নামছে না। তো আমি বললাম না, ওপরে একবার যাই, দেখি ওরা কী করছে। তো ওপরে এসে দেখি ওরা সব টবগুলোকে ওদিকের ওপর ছাদে, ছোট ওপর ছাদটা যেটা রয়েছে তার মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এদিকে তো অনেক কিছু জঞ্জাল বেরিয়েছিল, সেগুলোকে সব ফেলে দিয়েছে ছুঁড়ে, আর কিছু জিনিসপত্র পুড়িয়েও দিয়েছে, দিয়ে ছাদটা পরিষ্কার করে দিয়েছে। অফ ক্যামেরায় আমিও এসে কাজ করেছি, সেটা তোমাদের সামনে তুলে ধরা হয়নি। তো এখন জল দিয়ে পুরো ছাদটা পরিষ্কার করা হচ্ছে। চারজনে যেন হেপাই সেপাই খেয়ে গেলাম। এমনকি ভাগনা এসেছিলো, ভাগনাও আমাদের সাথে অনেক কাজ করেছে।
তো তোমাদেরকে আর কি বলবো, মাথা পুরো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে যেন। এখন বাজে পাঁচটা চব্বিশ, দুপুরের খাওয়া হয়নি, খাবো কি করে? তোমাদেরকে তো দেখালাম ছাদ আরও সব, এই যে টবগুলো সব ওপরে তুলে দিয়ে ছাদ আরও ধুচ্ছিল, ঠিক আছে। তো ছাদ ধোয়া প্রায় হয়ে যাচ্ছিলো, এই যে এইটুকু বাকি আছে, তো প্রায় ধোয়া শেষ। আমরা বললাম পাম্প চালিয়েছিলাম, মানে পাম্প ওপরে এই যে পাম্প রয়েছে না আমাদের, এই যে ওপরে পাম্প, তো পাম্পে দেখো এই পাইপটা দিয়ে আমরা ছাদটা ধুচ্ছিলাম। তো ধোয়া হয়ে গেছে বলে আমরা বললাম, তোমাদের দাদাভাই বললো এক কাজ করে আমি নিচে গিয়ে পাম্পটা বন্ধ করে দিই। নিচে পাম্প বন্ধ করতে গেছে, গিয়ে দেখে দোতলায় আমাদের ড্রয়িং রুমে পুরো জলের জল, মানে এখানে বালি কাদারও সব ছিল, তো সব পাইপে জাম হয়ে গিয়ে ওরা ব্যাক করছিল। আর আমাদের বাথরুমের পাইপ আর ছাদের পাইপ একসঙ্গে করা আছে, যার জন্য এখানে জাম হয়ে গেছে, ওভারফ্লো হয়ে জলটা ব্যাক করে পুরো ড্রয়িং রুমে জলে জল। তোমাদের দাদাভাই নিচে গেল বলে দেখতে পেলে, যদি না যেত আরও কী হতো অবস্থা বলে আর কি বোঝাবো। তো পরিষ্কার আরও সব করছি, শরীর একদম খারাপ লাগছে, পরিষ্কারও করে নিয়েছি। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি তবুও। এই যেটা, এই যে কি বলবো, এই ড্রয়িং রুম আরও জলে জল হয়ে গেছিলো, এগুলো সব জলে জল হয়ে গেছিলো। আমার ঘরের মধ্যে আরও এই দেখো গদি আরও সব ভেজা, পুরো জলে জল হয়ে গেছিলো, গদি আরও সব ভেজা, দেখতে পাচ্ছ? এগুলো সব জল হয়ে গেছিলো, জলগুলো সব বার করে মুছে আরও পরিষ্কার করেছি। এই যে ফ্যান ফ্যান চালিয়ে দিয়েছি, শোকাচ্ছে জল এখান থেকে সোজা নিচে, সোজা নিচে গিয়ে নিচে ড্রয়িং রুমে আরও জল হয়ে গেছে, সব টেনে আরও পরিষ্কার। এই যে এইটা দিয়ে গিয়ে নিচে ড্রয়িং রুমে পর্যন্ত, নিচ পর্যন্ত সিঁড়ি দিয়ে পেয়ে নিচ তলা পর্যন্ত চলে গেছে। নিচে ড্রয়িং রুমে সব ভর্তি হয়েছিল, সব যা আর আমি মিলে পরিষ্কার করছি। আর ওখানে তোমাদের দাদা ভাই আর ভাসুর দুজনে মিলে ওই পাইপটা জাম হয়েছিল বলে ওরা কী সব করছে। এখন খিদে তো পাচ্ছে, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না। আর আমাদের এই তো প্লাইয়ের কাজ হয়েছে জানো, জল তো যদি ভেতরে ঢুকে যায় কী হবে আমি জানি না, জল লাগানো তো বারণ জানো, জল যদি কী হয়েছে আমি জানি না। যাই হোক কথা বলতে পারছি না, পরে কথা বলছি। ওহ।
তো এখনও বাজে ওই ঘড়িতে প্রায় সাড়ে ছটা মতো হবে। খাওয়া দাওয়া করে শুতে এলাম, একদম সন্ধে দিয়েই শুতে এলাম। তো চলো এখন একটু রেস্ট নেই, শরীরের মধ্যে আর একটু এনার্জি নেই, খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছে না। এখন একটু শোবো, রেস্ট নেবো। শোয়া হয়তো হবে না, ওই শুয়ে শুয়ে একটু রেস্ট নেবো আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।